আজ ভারত বনাম পাকিস্তানের ম্যাচ দুবাইয়ের মাঠে অনুষ্ঠিত হবে, যা দেখার জন্য সকলেই আগ্রহী থাকবে। ভারতীয় দল তাদের প্রথম ম্যাচে অসাধারণ জয়ের পর পাকিস্তানের বিরুদ্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচে নামবে। তারা তাদের চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশের অভিযানটি সেরা সম্ভাব্য উপায়ে শুরু করেছিল এবং তাদের প্রথম গ্রুপ এ খেলায় বাংলাদেশকে ছয় উইকেটে হারিয়েছে। আজ রবিবার তেইশে ফেব্রুয়ারি দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশের পঞ্চম ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের মুখোমুখি হলে ভারত তাদের জয়ের ধারা বজায় রাখার চেষ্টা করবে। ভারত বনাম বাংলাদেশের খেলায় মেন ইন ব্লু দলের তারকার পারফরমেন্স ছিলেন মোহাম্মদ শামি এবং শুভমান গিল, যারা এখন দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন ট্রফিতে পাকিস্তানের বিরুদ্ধে বহু প্রতীক্ষিত প্রতিশোধ নিতে চাইবে। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের পিচ ভারত বনাম পাকিস্তান ম্যাচের সময় বোলারদের পক্ষে থাকবে বলে আশা করা হচ্ছে। এই ভেন্যুতে সাম্প্রতিক বেশিরভাগ ওয়ানডে ম্যাচেই কম রান হয়ে উঠেছে। মাঝের ওভারগুলিতে স্পিনাররা সম্ভবত আধিপত্য বিস্তার করবে। এমনকি ভারত বনাম বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফি ম্যাচেও রান তোলা সহজ ছিল না। বড় রান করার জন্য চ্যালেঞ্জিং পরিস্থিতির সাথে পরিচিত হতে ব্যাটসম্যানদের মাঝখানে কিছুটা সময় ব্যয় করতে হবে। দুবাইতে মাত্র চারটি দল ওয়ানডেতে তিনশো রানের মাইলফলক অতিক্রমণ করতে সক্ষম হয়েছে। এই ভেন্যুতে প্রথম ইনিংসের গড় স্কোর এখনও দুইশো উনিশ, তাই আড়াইশো রানের বেশি লক্ষ্যমাত্রাকে উপযুক্ত বলে বিবেচনা করা উচিত। ভারতের হয়ে খেলবে কে এল রাহুল, রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমান গিল, শ্রেয়স আইয়ার, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, মোহাম্মদ শামি, হর্ষিত রানা। অন্যদিকে পাকিস্তানের হয়ে ইমামুল হক, বাবর আজম, সৌদ শাকিল, মোহাম্মদ রিজওয়ান, সালমান আগা, তৈয়ব তাহির, খুশদিল শাহ, শাহিন আফ্রিদি, নাসিম শাহ, হারিস রাউফ, আবরার আহমেদ। বন্ধুরা, এই খেলা তোমরা কেমনভাবে উপভোগ করবে তা আমাদের কমেন্ট বক্স অবশ্যই জানিয়ে দেবেন।